নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যারা বার্ধক্য ভাতা পান তাদের জন্য। এবার থেকে যারা বার্ধক্য ভাতা পান তাদের লাইফ সার্টিফিকেট জমা করতে হবে। সরকারি pension প্রাপকদের মতো এই লাইফ সার্টিফিকেট জমা করতে হবে বার্ধক্য ভাতা প্রাপকদের। এই লাইফ সার্টিফিকেট জমা না করলে পরবর্তী সময়ে আর বার্ধক্য ভাতার টাকা পেতে সমস্যার সম্মুখীন হতে হবে। কাদের এই লাইফ সার্টিফিকেট জমা করতে হবে, কোথায় জমা করবেন এবং কিভাবে, পুরোটাই বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন জেনে নেওয়া যাক, বার্ধক্য ভাতা রাজ্য ও কেন্দ্র সরকারের যৌথ প্রকল্পের মাধ্যমে পেয়ে থাকে। old age pension বা বার্ধক্য ভাতা প্রাপক যারা বয়স্ক ব্যক্তি হওয়ার জন্য এই সুবিধা চালু করতে চলেছে। ফলে কোনো ব্যক্তি মারা গেলে তার টাকা খুব সহজে বন্ধ হয়ে যাবে। অনেক সময় সঠিক ইনফরমেশন না থাকার কারণে টাকা অ্যাকাউন্টে ঢুকতে থাকে, কিন্তু টাকা আর কেউ তুলতে পারে না। ফলে টাকা সঠিক অ্যাকাউন্টে যোগ্য ব্যক্তি পাবে, সরকারি টাকার আর অপচয় হবে না। প্রবীণদের জন্য সরকারি pension এর মতো এবার যারা বার্ধক্য ভাতা পান তাদেরও লাইফ সার্টিফিকেট জমা করতে হবে। এবার বার্ধক্য ভাতা পেতে গেলে জমা করতে হবে এই লাইফ সার্টিফিকেট। কেন্দ্র ও রাজ্য যৌথ প্রকল্প ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম বা NSAP-র অধীনে যারা বার্ধক্য ভাতা দেওয়া হয়, যার জন্য যৎসামান্য টাকা দেয় কেন্দ্র। পশ্চিমবঙ্গ জয় বাংলা প্রকল্পের অধীনে বৃদ্ধ, বিধবা এবং বিশেষভাবে সক্ষম যারা ডিজেবিলিটি পার্সন আছেন, 1 কোটির বেশি উপভোক্তাকে প্রতি মাসে 1000 টাকা করে ভাতা দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর মধ্যে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা 20,50,000। এই উপভোক্তাদের প্রতি বছর লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার নিয়ম চালু করতে চলেছে নয়াদিল্লি। অভিজ্ঞ প্রশাসনিক কর্তারা জানাচ্ছেন, কোনো ভাতা দেওয়ার ক্ষেত্রে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার নিয়ম খুব একটা শোনা যায়নি। 60 থেকে 80 বছরের মধ্যে থাকা প্রবীণ উপভোক্তারা প্রতি মাসে 1000 টাকা পান। এর মধ্যে মাত্র 300 টাকা দেয় মোদী সরকার, বাকি 700 টাকাই দিতে হয় রাজ্যকে। 8 বছরের বেশি বয়সীদের জন্য 50% অর্থ দেয় রাজ্য। সম্প্রতি দিল্লিতে সংশ্লিষ্ট প্রকল্পের পর্যালোচনা বৈঠকে কেন্দ্রের আধিকারিকরা এসএসপি নিয়ে রাজ্যের যে সুখ্যাতি করেছেন বলেই খবর। সূত্রের খবর, সেখানেই প্রথমে একটি অ্যাপের কথা সামনে আনে কেন্দ্র। এই অ্যাপের মাধ্যমে অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার ব্যবস্থা চালু করা হবে। অর্থাৎ এই লাইফ সার্টিফিকেট জমা করা হবে পুরোটাই বাড়ি বাড়ি এই অ্যাপের মাধ্যমে, ডকুমেন্ট সংগ্রহ করে অ্যাপের মাধ্যমে তা আপলোড করে এই লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার কাজটা সম্পন্ন হবে। দক্ষিণের একটি রাজ্য এবং প্রতিবেশী ঝাড়খণ্ডে এই উদ্যোগের পাইলট প্রজেক্ট চলছে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। সম্প্রতি একটি ভার্চুয়াল বৈঠকে বিষয়টি সেটি উত্থাপিত করা হয়।
শীঘ্রই গোটা দেশে নতুন এই নিয়ম চালু হতে পারে মনে মনে করা হচ্ছে। NSAP র আওতার বাইরে যারা সম্পূর্ণ নিজের খরচে অনেককে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার, তাদের ক্ষেত্রে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার কোনো বিষয় থাকছে না বলেই খবর। বর্তমানে প্রতি বছর NSAP প্রকল্পের আওতায় বার্ধক্য ভাতা প্রাপকের বাড়ি বাড়ি যাচাইয়ের কাজ করতে হয়। গত বছরই বাংলায় নতুন করে 1,30,000 উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। পশ্চিমবঙ্গ যাচাইয়ের কাজ ঠিক মতো করে না বলে কেন্দ্র দাবি করলেও দেখা যাচ্ছে অন্য একাধিক রাজ্যে একজন উপভোক্তার মৃত্যুর 7-8 মাস পরেও তার ব্যাংক অ্যাকাউন্টে মাসে মাসে বার্ধক্য ভাতার টাকা ঢোকা বন্ধ হয়নি। এই অবস্থায় নয়া নিয়মের ভালো খারাপ দুটি দিকই রয়েছে বলে মনে করছে। ভালো দিকটি হলো এর ফলে ভুলবশত টাকা অ্যাকাউন্টে যাওয়া বন্ধ হবে। আর সমস্যা হলো ফি বছর অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার বয়স্কদের জন্য বেশ ঝক্কির ব্যাপার থাকছে। কারণে লাইফ সার্টিফিকেট জমা না করতে পারলে তার টাকা অ্যাকাউন্টে ঢোকা বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে কেন্দ্র রাজ্যকে কর্মী পাঠিয়ে প্রবীণদের সাহায্য করার নির্দেশ দিতে পারে বলে মনে করছেন। এই হলো বার্ধক্য ভাতা NSAP র আওতায় যারা ভাতা পান তাদের লাইফ সার্টিফিকেট জমা করতে হবে প্রতি বছর। কোথায় কিভাবে জমা করবেন পুরোটাই বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.